সুন্দর বৃষ্টি ভেজা দিনে দেখেন দুই রাক্ষস মুড়িখোর। আসলে এ বা আবহাওয়ায় মুড়ি, ভুনা খিচুড়ি, তার সাথে গরুর গোস্ত হলে আরো ভালো হয়, মজাই। তারপরে মজা করে দেখেন কত সুন্দর করে আমার দুই রাক্ষস মুড়ি খাচ্ছে, সুন্দর। এক রাক্ষসের খাওয়া মনে হয় শেষ হয়ে গেল, আর এক রাক্ষস এখন মুড়ি সামনে নিয়ে বসে আছে। এই যে দেখেন সুন্দর, দেখেন প্রায় পলিথিনের বস্তা বোঝাই করেই বসছিল দুজন, ইতিমধ্যে প্রায় শেষই। তো এখন সুন্নত কিছু রাখা, ওই জন্য যে কিছু রাখছে আমাদের জন্য। দেখেন মসমসে মুড়ি খেতে খেতে একদম ওদা ফেলছে। তো ধন্যবাদ মুড়িখোরদেরকে। দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো জায়গা নতুন ভিডিওতে আপনাদের আমন্ত্রণ অগ্রিম জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।